দর কষাকষি শেষে ভারতের নতুন কোচ গৌতম গম্ভীর। অনেকদিন ধরে গুঞ্জন চলছিল Rahul দ্রাবিড়ের পর ভারতের কোচ হতে যাচ্ছেন গৌতম গম্ভীর। তবে বেতন নিয়ে দর কষাকষিতে মিলছিল না বলে চূড়ান্ত চুক্তিতে যেতে পারছিল না বিসিসিআই। এবার সেই গুঞ্জন এবার দর কষাকষি শেষে রোহিত কোহলিদের দায়িত্ব কাঁধে তুলে নিলেন গাম্ভীর। মঙ্গলবার নয় জুলাই এক টুইট বার্তায় গম্ভীরের কোচ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিসিসিআই সচিব জয় শাহ। জয় শাহ বলেন, অনেক আনন্দের সঙ্গে গৌতম গম্ভীরকে ভারত জাতীয় দলের প্রধান কোচ হিসেবে স্বাগত জানাচ্ছি। আধুনিক cricket দ্রুতই বিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তন খুব কাছ থেকে দেখার অভিজ্ঞতাও আছে গৌতমের। পুরো ক্যারিয়ারে তিনি অসাধারণ সব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। তাই আমি আত্মবিশ্বাসী যে ভারতীয় দলকে আরও সামনে এগিয়ে নেওয়ার ব্যাপারে গৌতম গম্ভীর বিশেষ ব্যক্তি। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষেই Rahul দ্রাবিড়ের সঙ্গে বিসিসিআইয়ের চুক্তির মেয়াদ শেষ হয়েছে। অবশ্য নতুন করে আর জাতীয় দলের কোচ হতে আবেদন না করার কথা আগেই জানিয়ে দিয়েছিলেন তিনি। এরপর গম্ভীরের কোচ হওয়ার গুঞ্জন আরও জোরালো হয়ে ওঠে। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হিসেবে আরও দুইবার চ্যাম্পিয়ন হয়েছিলেন। এরপর সবশেষ আসরে শিরোপা জিতেছেন মেন্টরের ভূমিকায়। ফলে বিয়াল্লিশ বছর বয়সী এই কোচকে জাতীয় দলে দেখার আগ্রহ জানিয়েছিলেন সাবেক ভারতীয় ক্রিকেটাররাও। গম্ভীর কোচ হওয়ার বিষয়টি আরও পরিষ্কার হয় টি টোয়েন্টি দলের মূল তিন সিনিয়র ক্রিকেটারের অবসর নেওয়ায়। কারণ গম্ভীর শর্ত দিয়েছিলেন তিনি কোচ হলে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফি রোহিত কোহলিদের জন্য শেষ সুযোগ। তাই বিশ্বকাপ জয়ের পর টি টোয়েন্টিকে বিদায় জানানোর ভালো সময়টা নষ্ট করেননি তারা। এবার ভারতীয় দলকে নতুন করে গড়ে তোলার দায়িত্ব এখন গম্ভীরের কাঁধে। বিসিসিআই আগেই জানিয়েছিলেন জুলাই থেকে দায়িত্ব নেবে নতুন হেড কোচ, যিনি দুই হাজার সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত তিন বছর মেয়াদে ভারতের তিন ফরম্যাটের কোচিং করাবেন। অবশেষে সেই গুঞ্জনের সত্য হলো, ভারত দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক ক্রিকেটার গৌতম গম্ভীর।